নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। কাছের মানুষ হোক অথবা বাইরের কেউ, বারবার আপনারা কষ্ট পেয়েছেন আর নিভৃত গোপনে কাউকে বুঝতে না দিয়ে একাই সেই বুক ফাটা কষ্ট সহ্য করে এসছেন। কখনো বা যাকে মনের কথা বলেছেন সেই আবার কষ্ট দিয়েছে। এমনটা যদি আপনাদের সাথে ঘটে থাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রতিটা কমেন্ট পড়ি ও উত্তর দিই, কারণ আপনারা আমার ফ্যামিলির থেকে কম নয়। আপনারা বললে আমি নিশ্চয়ই শুনব। জীবন এক অদ্ভুত যাত্রা, যেখানে সুখ দুঃখ, আশা নিরাশা, ভালোবাসা ঘৃণা সবকিছুই মিলেমিশে এক অদ্ভুত মিশ্রণ। কিন্তু যখন কেউ আমাদের কষ্ট দেয়, আমাদের হৃদয় ভেঙে দেয়, তখন মনে হয় পৃথিবীর সব আলো নিভে গেছে। সেই সময় আমরা ভাবি, এই কষ্টের প্রতিদান কি, কেমন করে এই ব্যথার জবাব দেব। প্রথম, মা সারদা বলেছিলেন, যখন কেউ আমাদের কষ্ট দেয়, আমাদের প্রথম প্রবৃত্তি হয় নীরবে থাকা বা কান্নায় ভেঙে পড়া। কিন্তু এই কাজগুলো শুধুমাত্র আমাদের দুর্বলতার প্রকাশ। আমাদের কষ্টের গল্পটা কেবলমাত্র আমাদের নিজেদের মধ্যেই থেকে যায়। অপরাধী তার শাস্তি পায় না। কষ্টের বদলে কষ্ট দেওয়ার পরিবর্তে আমাদের মনে রাখা উচিত, শাস্তি দেওয়ার জন্য আমাদের নিজেকে শক্তিশালী হতে হবে। চাণক্য বলেছিলেন, যারা তোমাকে কষ্ট দেয় তাদের সবচেয়ে বড় শাস্তি হল তাদের অমঙ্গল কামনা না করে নিজেদের উন্নতি করা। কারণ ওদের ভালো বা খারাপ কোনো কিছু নিয়েই ভাবনা চিন্তা করার সময় আপনাদের কাছে নেই। দ্বিতীয়, মা সারদা বলেছিলেন, যে আমাদের কষ্ট দিয়েছে তাকে শাস্তি দেওয়ার সবচেয়ে বড় উপায় হল নিজেদের উন্নতি করা, নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যাওয়া যেখানে তার কষ্ট দেওয়ার ক্ষমতা আর আমাদের স্পর্শ করতে না পারে। আমরা যখন আমাদের জীবনের লক্ষ্যে অবিচল থাকি, যখন আমরা আমাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাই, তখনই আমরা প্রকৃতপক্ষে শাস্তি দিই সেই ব্যক্তিকে। গৌতম বুদ্ধ বলেছিলেন, কোনো খারাপ কাজের প্রতিশোধ খারাপ কাজ দিয়ে করা যায় না। ক্ষমা ও ভালোবাসার মধ্যেই রয়েছে প্রকৃত প্রতিশোধ। যখন কেউ আমাদের কষ্ট দেয়, তখন আমাদের উচিত তাদের প্রতি বিদ্বেষ না পোষণ করে নিজেদের উন্নতির দিকে মনোনিবেশ করা, আমাদের মনকে শান্ত দৃঢ় রাখা, কারণ আমাদের শান্তি তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। তৃতীয়, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মনের শক্তি হল সবচেয়ে বড় অস্ত্র। যারা আমাদের কষ্ট দেয় তাদের মনের দিক থেকে দুর্বল বানিয়ে দেওয়া উচিত। আমাদের স্বপ্ন পূরণের পথে অবিচল থাকলে আমাদের মনের শক্তি সেই অপরাধীর কাছে পরাজয়ের বার্তা পৌঁছে দেয়। সে বুঝতে পারে তার কষ্ট দেওয়া কোনো অর্থ বহন করেনি।
চাণক্য বলেছিলেন, সর্বদা সাফল্যের দিকে ধাবিত হও। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের নিজের কাজ ও সাফল্যের মাধ্যমে দেখিয়ে দাও তুমি তাদের থেকে অনেক বড়। আমাদের আত্ম উন্নতির মধ্যেই রয়েছে প্রতিশোধের সত্যিকারের মন্ত্র। আমরা যখন আমাদের কাজ ও সাফল্যের মাধ্যমে তাদের দেখিয়ে দিতে পারি, তখনই তারা বুঝতে পারে তাদের কষ্ট দেওয়া অর্থহীন ছিল। চতুর্থ, ক্ষমার মধ্যে আছে এক অসীম শক্তি। মা সারদা বলতেন, যদি আমরা সেই ব্যক্তিকে ক্ষমা করতে পারি তবে আমাদের মনে কোনো ক্ষোভ থাকবে না, আমাদের আত্মা মুক্তি পাবে এবং অপরাধী তার কৃতকর্মের জন্য আরও বেশি অপরাধ বোধে ভুগবে। ক্ষমা করার মধ্যে এমন এক মহৎ শক্তি আছে যা অপরাধীকে শাস্তি দেওয়ার থেকে কোনো অংশেই কম নয়। গৌতম বুদ্ধ বলেছিলেন, ক্ষমার মধ্যেই রয়েছে প্রকৃত শক্তি। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করো, তোমার মনের শান্তি বজায় থাকবে। ক্ষমার মধ্যেই রয়েছে সেই শক্তি যা আমাদের মনের কষ্টকে দূর করে, আমাদের আত্মার মুক্তি দেয়। ক্ষমা করার মধ্যেও রয়েছে এক শান্তি যা অপরাধীকে তার কৃতকর্মের জন্য অপরাধ বোধে ভোগায়। পঞ্চম, শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, শান্তি হল সেই চাবিকাঠি যা আমাদের জীবনকে সুখী করে তোলে। যারা আমাদের কষ্ট দেয় তাদের উদ্দেশ্য হল আমাদের শান্তি নষ্ট করা। আমরা যদি আমাদের মনকে শান্ত রাখতে পারি তবে আমরা সত্যি শাস্তি দিচ্ছি সেই ব্যক্তিকে, কারণ আমাদের শান্তি তাদের অশান্ত করে তুলবে। আত্ম উন্নতি ও আধ্যাত্মিক পথ ধরে চলা আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। আমরা যখন আমাদের জীবনের লক্ষ্যে অবিচল থাকি তখন আমাদের সাফল্যই হয়ে ওঠে আমাদের প্রতিশোধের মন্ত্র। শ্রীরামকৃষ্ণদেব বলেন, মানুষ যা করে তা তার কর্মফল। আমরা যেন সবসময় ভগবানের উপর ভরসা রাখি, তিনি যা করবেন আমাদের মঙ্গলের জন্যই করবেন। তিনি বিশ্বাস করতেন যে প্রতিটি মানুষের কর্মফল তার জীবনে ফিরে আসে। তাই যখন কেউ আমাদের কষ্ট দেয় আমরা যেন ভগবানের প্রতি ভরসা রাখি এবং আমাদের মনকে স্থির রাখি। মা সারদা বলতেন, ক্ষমা সবচেয়ে বড় শক্তি। ক্ষমার মধ্যে আছে অসীম শান্তি। যারা আমাদের কষ্ট দেয় তাদের আমরা ক্ষমা করতে পারি, তবেই আমাদের মনে শান্তি বজায় থাকবে। ক্ষমা হলো এমন একটি গুণ যা আমাদের মানসিক শান্তি প্রদান করে এবং আমাদের আধ্যাত্মিক উন্নতির পথকে প্রশস্ত করে। মা সারদা বলতেন, ক্ষমা করো, ক্ষমার মধ্যেই সবকিছু আছে। যারা তোমাকে কষ্ট দেয় তাদের ক্ষমা করো, দেখবে তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ।
স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, যখন কেউ আমাদের কষ্ট দেয় তখন আমাদের উচিত নিজেদের মধ্যে এক গভীর শান্তি খুঁজে বের করা। নিজেদের উন্নতি এবং আধ্যাত্মিক পথ ধরে চলা আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। প্রতিটি কষ্টের মধ্যেই আছে একটি আধ্যাত্মিক শিক্ষা, যা আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। আত্ম উন্নতির মধ্যে লুকিয়ে আছে সমস্ত সমস্যার সমাধান। যারা আমাদের কষ্ট দেয় তাদের প্রভাব আমাদের উপর পড়বে না, যদি আমরা নিজেদের উন্নতির দিকে মনোনিবেশ করি। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা ও স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের শিক্ষা থেকে আমরা বুঝতে পারি যে যখন কেউ আমাদের কষ্ট দেয়, আমাদের উচিত সেই কষ্টকে মনের শক্তি ও আত্ম উন্নতির মাধ্যমে মোকাবিলা করা। ক্ষমা ও শান্তির মধ্যে লুকিয়ে আছে সত্যিকারের প্রতিশোধের মন্ত্র। এই আধ্যাত্মিক শিক্ষাগুলি আমাদের জীবনে প্রয়োগ করলে আমরা কেবল আমাদের কষ্টের থেকে মুক্তি পাব না, বরং আমাদের জীবনকে আরও সুন্দর ও শান্তিময় করে তুলতে পারব। আজকের মতো এটুকুই। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।